Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবারে আরও একটি ধামাকা সেল, আমাদের আজকে প্রচুর পরিমাণে সেল হচ্ছে ইনশাআল্লাহ। সবাই হয়তো স্যালারি পাইছে তাই ভালো সেল হইতেছে। তো এটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি নেওয়ার জন্য সুদূর মতিঝিল থেকে, সুদূর কি মতিঝিল তো সামনেই দেখেন মিয়া, মতিঝিল তো কাছে, মতিঝিল থেকে ভাই ব্রাদার আইছে। এ দেখতেছেন পুরা গ্যাং, এরা আছে পাঁচশো বারো জিবি নেওয়ার জন্য। ভিডিও কে দেখে সত্যি সবাই একসাথে? এক মাশাআল্লাহ, তাহলে তো ভালো। তো ওনার ভিডিও দেখে আসছে আমার কাছে পাঁচশো বারো জিবি নেওয়ার জন্য। পাঁচশো বারো ওনাদের দিচ্ছি। আর চালাবে কে উনি না? ভাই নাম কি? নাম কি? মিলন ভাই। আচ্ছা মিলন ভাই, তাহলে এটা খোলেন বিসমিল্লাহ বলে দেখি। মিলন ভাই কনফিউজ ছিল তো ইন্টারন্যাশনাল নেবে না ইন্ডিয়া নেবে, তো আমি বললাম যেটাই নেন সমস্যা নেই, এটা কালারটা খুলে নেন। নিচ্ছে বারো পাঁচশো বারো জিবি। এবার এত বেশি নিয়ে কি করবেন? পাঁচশো বারো দিয়ে কি হইব? গেম খেলেন নাকি? এই খাইছে পুরো বইরা লাগবে না আজকে সব। দুই দিন তো ঘুমাইবই না মোবাইলের লেগা, মোবাইল সেটিং করতে হইব কি কন? ভাইরা নিচ্ছে পাঁচশো বারো জিবি, ওনাদের দিচ্ছি হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা খুবই সুন্দর এবং আপনার বারো পাঁচশো বারো জিবি যে সর্বোচ্চ ভেরিয়েন্ট হয়ে থাকে এটা, ওটাই দিচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল। এটা হচ্ছে একশো বিশ ওয়াটের একটা চার্জার পাবে উনি এবং সাথে একটা ব্যাক কাভার, ফোন যায় থাকে তাই। তো এই ফোনটা নেওয়ার জন্য ভাইরা মতিঝিল থেকে আসছে, কাছাকাছি আমাদের। ওনারা ভিডিও আমার নিয়মিত দেখে, ওনাদের অসংখ্য ধন্যবাদ। তো এরকম ভালো ডিভাইস নেওয়ার জন্য ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। বসুন্ধরা সিটিতে নেই, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্স। দেখুন সুন্দর না? তো এই অসাধারণ ডিভাইসটা ভাইয়া নেওয়ার জন্য আসছে। হ্যাঁ, তো ভাইয়ারা চেয়েছে, এটা তিনটি কালার হয়ে থাকে, পার্পেল, হোয়াইট আর ব্ল্যাক। তো ইন্ডিয়ানে পার্পেল কালারটা আবার লেদারের হয় আর নর্মালি গ্লাস হয়। তো ওই কালারটা অ্যাভেলেবেল না থাকার কারণে হোয়াইট কালার দিচ্ছি। হোয়াইট কালারটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন সবগুলো কালার অনেক সময় অ্যাভেলেবেল থাকে। আপনারা এর জন্য শিওর হওয়ার জন্য হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, প্রাইসটা বা কালারের বিষয় সব ঠিকঠাক আছে কিনা বা সব আছে কিনা। দাম যেহেতু পরিবর্তন হয় খুব দ্রুত, এই জন্য যদি আপনারা জেনে আসেন আমাদের জন্য ভালো, তাহলে সুবিধা হয় আমাদের জন্য। তো চলে আসবেন এবং যারা নতুন দেখবেন ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম অফার প্রাইস ফোন পাওয়ার জন্য বা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপে ফোন প্যাক বা আর্ক ইলেকট্রনিক্স। আমাদের ভিডিওর উপর আমাদের ঠিকানা দেওয়া থাকে বা ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকে, তো চলে আসবেন। ভাইয়া আইসা কেমন লাগছে মিলন ভাই? হ্যাঁ, ভাইয়ের নাম কি? আপনার নাম কি? আমিনুল। আমিনুল, মিলন আর কে? আরিফুল আর হ্যাঁ রমজান। আই সালে সবাই আসছে। তো ভাইয়া আইসা কেমন লাগছে? ভালো লাগছে? ধন্যবাদ আপনাদের, এবং দিচ্ছি ভাইদের চেক করে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।